সবাইকে একসাথে, জিন, ফেরেশতা এবং সকল মানুষকে একসাথে জাহান্নামে দিতেও দ্বিধাবোধ করবেন না। একজন মুমিনের রক্ত, একজন মুমিনের জীবন আল্লাহর কাছে এতটুকু প্রিয়। এই জায়গাটি আমরা দেখছি যে আমাদের আলিম সমাজ নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে। আমরা ইসলাম প্রচার করতে গিয়ে আমরা ইসলামের বিধান ভাঙছি কিনা, এই বিষয়ে আপনাদের ধারণাটা একটু বলবেন।
একজন মুমিনের সম্মান বা একজন শহীদের সম্মান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইন্নাল জান্নাতা তাহতা জিলালিস সুয়ুফ।" ইন্নাল জান্নাতা, নিশ্চয় জান্নাত, তাহতা জিলালিস সুয়ুফ, অর্থাৎ তরবারির নিচে। অর্থাৎ কেউ যদি তরবারি দিয়া শহীদ হয়, একজনকে শাহাদত বরণ করে, তাহলে তার ঠিকানা হইল গিয়া বেহেশত। সুতরাং আরেকটা কথা আপনি বলছেন, কোরআন শরীফের কয়েকটি আয়াত আছে, কেউ যদি ফিতনা সৃষ্টি করে, অর্থাৎ ওই যে জঙ্গিবাদ, আমাদের দেশে তো অতি, যেমন আওয়ামী সরকারের সময় বারবার জঙ্গিবাদের বিরুদ্ধে বিভিন্ন সেমিনার হয়েছে, বিভিন্ন পোস্টারিং করা হয়েছে, জঙ্গিবাদ সম্পর্কে কোরআনের মধ্যে আয়াত আছে। আমি লম্বা হয়ে যাবে, আয়াত পড়া যেতে চাই না, আমি শুধু বলতে চাই, কেউ যদি ফিতনা সৃষ্টি করে অথবা জঙ্গি আচরণ শুরু করে, তাহলে সারা পৃথিবীর মানুষ অসন্তুষ্ট হয়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, হতভম্ব হয়ে যায়। সুতরাং এ ধরনের একজন ফিতনা সৃষ্টিকারী, সে সারা মুসলমান বলেন, সারা জাতির কাছে দুষ্কৃতিকারী। আবার একজন মানুষ যদি সে সারা জাতিকে ভালো জিনিস উপহার দেয়, শান্তি শৃঙ্খলা উপহার দেয়, তাহলে সে সারা জাতির কাছে সে ভালো। এ ধরনের কোরআনের আয়াত এবং হাদিস শরীফের মধ্যে রয়েছে। এখন আমার কথা হলো, আপনি বলতেছেন যে মুমিনে মুমিনে, মুসলমানে মুসলমানে যদি মাইর করে, তাহলে এটার জন্য দায়ী কে বা কোরআন এবং হাদিস কি বলে? আপনি দেখতে পাচ্ছেন বর্তমান এই 5 তারিখ বাংলাদেশ সরকার পরিবর্তনের পরে ভারতে দেখা যায় আমাদের মসজিদের মধ্যে হিন্দুরা হামলা করছে। শুধু হামলা নয়, মসজিদের সামনে ঢুল ডফকি বাজাইতেছে, পূজা করতেছে এবং কেংকরা গিয়ে আমাদের মসজিদের গম্বুজ ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে। এটা হিন্দু মুসলমান দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা। কিন্তু আমাদের দেশে অনেক সময় দেখা যায় মুসলমানে মুসলমানে দাঙ্গা, আলেমে আলেমে দাঙ্গা, মসলকে মসলকে দাঙ্গা, তবলিগে তবলিগে দাঙ্গা। এ ব্যাপারেও কোরআন শরীফের মধ্যে এবং হাদিসের মধ্যে সুস্পষ্ট তার নীতিমালা বা তার বিধান রয়েছে। তার আগে আমি বলি যে মুসলমানে মুসলমানে মাইর হয়, আলেমে আলেমে মাইর হয়, এখানের পিছনে তৃতীয় শক্তি আর একটা থাকে, অথবা শয়তান তার পিছনে ইন্ধন দিতে থাকে। যেমন জঙ্গে জামাল এবং জঙ্গে সিফফিনের ইতিহাস, সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামে দ্বন্দ্ব হয়েছে এবং দেখা যায় বিভিন্ন সময়ে আল্লাহ রসুলের পরে বিভিন্ন সময়ে মুসলমানে মুসলমানে বিভিন্ন সংঘাত সৃষ্টি হয়েছে। এখন আমাদের দেশের যে অবস্থা, আমরা অনেক সময় দেখা যায় একবার ওই যে ভণ্ড দেওয়ানবাগি এবং চরমুনাই, আমরা তো দেওয়ানবাগি পীরকে ভণ্ড পীর বলি এবং চরমুনাই পীরকে হক্কানি পীর বলি। এক সময় চরমোনাই পীর সাহেবের মুরিদান এবং দেওয়ানবাগির মুরিদানরা দ্বন্দ্ব হয়েছে, দাঙ্গা হয়েছে। পত্রিকা লিখেছে পীরে পীরে লড়াই। তখন অলিপুরি হুজুর আলিয়ার মাঠে বলেছেন পীরে পীরে লড়াই নয়, পীরে বন্ডে লড়াই। তো এখন এখানে যদি আমি বলি তবলিগের আলিমপন্থী আর জাহিলপন্থী অথবা সাদপন্থী জুবেরপন্থী, আমি এই আলোচনায় যাব না। কারণ বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম, বিশেষ করে বায়তুল মুকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেব সহ বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম যারা আছেন, তারা গত 5 তারিখ, আমিও নিজে ছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে, সারা রাত্রি আমি ছিলাম, সমস্ত আলেম উলামাদের বক্তব্য শুনেছি। আমাদের সিলেটের বরুণার পীর সাহেব এখানে বক্তব্য রেখেছেন, অলিপুরি সাহেবও বক্তব্য রেখেছেন। আমি যদি বলি এখন এক কথায় যে মানে সাদপন্থীরা তারা যে তাদের দাবি অনুযায়ী সঠিক, তাহলে এই দেশের সমস্ত জমহুর উলামায়ে কেরাম কি অঠিক? সুতরাং আমি এ ব্যাপারে আমার ক্ষুদ্র মতে আমি কিছু বলতে চাই না। আমি এটুকু কথাই বলতে চাই যে ইজতেমার মাঠে বর্তমানে দুইজন ভাই বা তিনজন ভাই শাহাদত বরণ করলেন। পুরা ঘটনা তো আমি জানি না, কি নিয়ে বর্তমানে এই ঘটনাটা ঘটেছে। আমি এ পর্যন্ত জানছি তিনজন শাহাদত বরণ করেছে এবং শত শত নয়, হাজার খানেক মানুষ আহত এবং হসপিটালের মধ্যে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমি 5 মিনিট আগে ফোন দিয়েছিলাম আমার এক বন্ধুর কাছে, উনি বলেছেন, "ভাই, আমি খুব ব্যস্ত, আমার কুজারখোলা মার্কাজে আমরা আছি।" তো বুঝলাম আমাদের সিলেটের জমহুর উলামায়ে কেরাম, অর্থাৎ সাদপন্থী বিরোধী যারা বা সাদপন্থীর অপোজিট যারা, যারা আমরা উলামায়ে দেওবন্দ অথবা জমহুর অথবা আহলে হক বলে দাবি করি, কুজারখোলা মসজিদে অবশ্যই এ ব্যাপারে উনারা পরামর্শে আছেন। উনারা কি নির্দেশ দেন অথবা উনাদের বিবৃতি কি আসে সেটার জন্য আমরা অপেক্ষা করতে হবে। আমার ব্যক্তিগত কোনো মত এখানে গ্রহণযোগ্য হবে না, এটা ঠিকও হবে না। আপনি কষ্ট করে আসছেন এই ব্যাপারে কিছু জানার জন্য, সুতরাং আমি ভূমিকা হিসাবে একটু বললাম। আমার পরিষ্কার বক্তব্য হলো, আপনি সাদপন্থী হন আর জুবাইরপন্থী হন, আপনি জমহুর হন আর আপনি যেই হন, আপনি কে চরমুনাই, কে ফুরফুরা, কে ফুলতলি, কে দেওবন্দি, এটা আমার দেখার বিষয় নয়। আমি দেখতে হবে আমার কুরআন এবং হাদিস কি বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি।" আল্লাহর রসুল, আল্লাহ আলিমুল গায়ব, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন, "উতিতু জাওয়ামিআল কালিম", আমি পৃথিবীর যা জ্ঞান রয়েছে সব জ্ঞান আমি আল্লাহ রসুলকে দান করেছি। অন্য উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ রসুলকে আগের এবং পিছনের, অতীতের এবং বর্তমানের, ভবিষ্যতের সম্পূর্ণ এই জ্ঞান দেওয়া হয়েছে। আল্লাহর রসুল খুব ভালোভাবে জানেন যে আমার পরে আখেরি জমানায়, শেষ জমানায়, সময়ে সময়ে মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব হবে, আলেমে আলেমে দ্বন্দ্ব হবে, তবলিগে তবলিগে টঙ্গীর মাঠও মাইর হবে। আল্লাহর রসুলকে এটাই আল্লাহ ইলিম দিয়েছেন। অথবা কিয়ামত পর্যন্ত যে সমস্ত সমস্যার সৃষ্টি হবে সেই সমস্যার সমাধান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন এবং হাদিসের মধ্যে দিয়ে গেছেন। এই জন্য বলেছেন তারাকতু ফিকুম আমরাইন, ও আমার উম্মতেরা, ও আমার পরবর্তী মুসলমানেরা, তোমরা জেনে রাখো আমি থাকবো না, আমি থাকলে তোমরা আমার জিজ্ঞাসা করে তার সমাধান পেতে আমাকে পাবে না, আমার সাহাবা একরাম থাকবে না। আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি তোমাদের সৃষ্ট সমস্যার সমাধান পেতে চাও তাহলে এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে, বুঝবে ভালোভাবে। এই দুইটা জিনিস কি? কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব এবং আল্লাহর রসুলের হাদিস। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর সাদ সাহেব কি ছোট আলেম? উনি তো ইজতেমার মাঠে সারা জীবন নেতৃত্ব দিয়েছেন এবং শেষ দোয়াও করছেন। উনি তো বিশ্ব দারুল উলুম দেওবন্দের আলেমদের সাথে বসেন, অথবা সিলেটের বর্তমানে এই যে আমাদের জামে মসজিদের আব্দুল করিম সাহেব ইমাম ছিলেন, উনি বর্তমানে সাদ সাহেবের গ্রুপে রয়েছেন, উনি বদিগুনা মরকজের একজন নির্ভরযোগ্য আলেম। উনি যদি আলেম না বলি উনাকে, তাহলে উনি জামে মসজিদের মতো মসজিদে ইমাম এবং খতিব হইলেন কিভাবে? এ ধরনের এক দুইজন না, মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী, যে মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী আমাকে এত মহব্বত করেন, উনি মুফতি ফয়জুল হক জালালাবাদীকে বলেছেন আমি আসলাম রহমানীকে আলেম হিসাবে মানি। অনেক 3 দিনের জন্য আসছিলেন আমার বাসায়, উনি থেকেছেন, উনাকে নিয়ে সিলেটের বিভিন্ন প্রোগ্রামে গেছি। আমি আরবিতে অনর্গল উনার সাথে কথা বলতাম, আমি উনাকে কোনো সময় গাইডলাইন দিতাম বক্তব্য দিতে গিয়ে সভা সমিতিতে গেলে, তখন উনি অনেক সময় রাগও করতেন। আবার আমার
এখন আরেকটি প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে আমরা দেখি যে হ্যাঁ হ্যাঁ
আমি শেষ করি, কথাটা শেষ করে ফেলি। মুফতি ইজহারুল ইসলাম যিনি বর্তমানে যদি উনি সঠিকভাবে মানে কাজ করে যেতেন তাহলে হেফাজতে ইসলামের আমির হতেন। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত উনাকে আলেম হিসেবে মানতেন। আমাদের সিলেটের এই যে মুফতি মুজিবুর রহমান সাহেব আঙ্গুরাম উনার ছাত্র, হাজার হাজার উনার ছাত্র, উনি কি ভুল বুঝেছেন? উনাকে অনেকেই বলে মাথা পাগল। হ্যাঁ বুঝলাম মাথায় খাম কম করে, কিন্তু আপনি ভালো একটা ফতোয়া অথবা ভালো একটা কোরআনের আয়াত জিজ্ঞাসা করে দেখেন, উনি তো বলতে পারে। সুতরাং পাগল বললে হবে না, উনার সাথেও আলেম আছে, ওদের সাথেও আলেম আছে। এখন আমার ওই প্রশ্নের উত্তর দিতে চাইতেছি যে আলেমে আলেমে দ্বন্দ্ব বা মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব, ওইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? আমি এটা কোনো সময় পছন্দ করি না। আমার দাবি এবং আমার সিলেটবাসীর পক্ষ থেকে আমি এটা বলতে চাইতেছি, সরকার তদন্ত সাপেক্ষে ওটা কে করতেছে, কোন উভয় পক্ষের মধ্যে থাকি কোনো দুষ্কৃতিকারী করতেছে না তৃতীয় পক্ষ এটা সংঘাত সৃষ্টি করতেছে, বা বহির্বিশ্বে থাকি কোনো ধরনের একটা সমস্যা সৃষ্টি করে দেওয়া হয়েছে, ওইটা তদন্ত করে বের করার জন্য আমার জোর দাবি করছি আমি।
আমি জানতে চাচ্ছি, আমাদের সমাজে কেউ অপরাধ করলে আইন শৃঙ্খলা বাহিনী এটা পদক্ষেপ নেয়, বা আমাদের সমাজে কোনো ধরনের কেউ অপরাধ করলে সামাজিকভাবে অনেক বিচার করে সালিশ করে এটাকে সমাধান করা হয়। কিন্তু আলিম সমাজের মধ্যে যে সংঘাতটা, এই সংঘাতটা এই ইজতেমা ময়দান নিয়ে দীর্ঘদিন থেকে চলে আসছে। এই সংঘাতটা আসলে কে সমাধান করবে? কারণ আলিম সমাজের এই সংঘাতটা এদের এই সমাধানের পথটা আসলে কে করবে আপনি মনে করেন? এটা কি সরকারের পক্ষ থেকে এই আলিম সমাজের সংঘাতটা সমাধান করা সম্ভব?
সম্ভব না, সম্ভব না। এই জন্য বললাম, আমি তো যদিও সিলেট বসবাস করি, কিন্তু ঢাকার সব রাজনীতি বলেন আর ধর্মীয় বিষয় বলেন অনেকটাতেই জড়িত। অথবা
আলিম সমাজ, কারণ আলিম যারা এই ইসলাম ধর্মটাকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, সবাইকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করছেন, ওনারা অনেক জ্ঞান রাখেন। ওনাদের কোনো সমস্যা এত সহজে সাধারণ মানুষ গিয়ে সমাধান করাটা সম্ভব না। এবং আলিম সমাজের পক্ষ থেকে নিজেদের মধ্যে এটি কোনো সমাধানের উদ্যোগ নেওয়া হচ্ছে না, এবং সমাধান করতে হলে আপনারা জানেন সবসময় কিছু নিজে থেকে ছাড় দিতে হয় উভয় পক্ষকে। এই জায়গাটা আমরা দেখি যে উভয় পক্ষই নিজেদের যে দাবির জায়গাটা খুব অটল থাকেন, যার কারণে খুব একটা সমাধানের পথটা প্রশস্ত হয় না। এই জায়গাটা কিভাবে সম্ভব আপনি মনে করেন?
আমি আপনাকে বলি, এটা বললে ওই যে মানুষ বলে ফানিতে সেদ মারলে আটুত পড়ে, আর অতি চালাকে বুড়ে আগে আর ও গুতার মাথাত লাগে, এটা আমার সিলেটি ভাষা। আমি অবশ্যই আমাদের দুর্বলতাকে স্বীকার করতে হবে, কারণ আমি বিস্তারিত বলতে পারবো না, সময় কম। আল্লাহ রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমলুল কলিল। আপনি তবলিগ করেন, হজ করেন, যাকাত করেন, কুরবানি করেন, নমাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, যাই করেন, আপনার নিয়ত যদি সহি না থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তো আর একটা হাদিস আছে আপনারা জানেন, এটা নিয়ত সহি না থাকলে আপনার মাদ্রাসা দিয়া, মসজিদ দিয়া, হজ করিয়া কোনো লাভ হবে না। সারা জীবন তবলিগ করেন, সারা জীবন হজ করেন, আপনার প্রথম নিয়ত সহি থাকতে হবে এবং আপনার এখলাস থাকতে হবে। আমাদের এখলাসের যথেষ্ট অভাব রয়েছে আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে। কেন? আমি দেখেছি আলেমদের বিভিন্ন সময়, যেমন আমাদের রাজনৈতিকভাবে একদল বাঙ্গার বাদে জীবনে ওই দল আর আরেক দলের সাথে মিলে না, একজন পীর সাহেব আরেকজন পীর সাহেবের সাথে এক মজলিসে যাইতে রাজি হয় না, বলে না ওই পীর সাহেব আসলে আমি ওই পীর সাহেবের মধ্যে যাব না। আর না এখানে আমরা দিনের কাজ করতেছি, কে আলমী সুরা না জমহুরি সুরা, সুরায় চালাইব না আমিরে চালাইবা। এই যে আমি এক ঘটনা সংক্ষেপে বলি, এক বেটা করছে কি, সানপুরি ইলিশা আনছে বাজার থাকি, আনিয়া বিরান করিয়া বিরন ভাত রাঁধছে। ঘরো আনার বাদে তার পরিবার রাঁধছে সুন্দর করে, রান্ধিয়া ডেগো রাখিয়া তার স্ত্রী আইয়া ফালঙ্গে ঘুমাইয়া কইছে, "আমি এত কষ্ট করি রাঁধছি, তুমি ওটারে লইয়া আনিয়া টেবুলের মধ্যে সাজাও, একসাথে খাইলিমু।" তখন বেটায় আর বেটিয়ে, আমরা সিলেটি ভাষা আর কি, বেটায় আর বেটিয়ে, জামাই আর বউয়ে, স্বামী স্ত্রীয়ে কে ভাত লইয়া আইব, আনবো আর কে আনতো না করি দগুল দরবার করি দুই ফালঙ্গর মধ্যে গিয়া ঘুমাইয়া রইছে। চুর, হিঙ্গাইল চুর, মানে মাটির তলেদি গাত কুদিয়া যে চুরি করে, অউ চুর ঘরর বার থাকি হুনছে তান তানর দরবার, দুজন তো দুইখানো ঘুমো। হে পয়লা ওই ফাঁক ঘরেদি, ওটারে আমরা দেশো উন্দাল কই, উন্দালেদি গাত কুদিয়া উঠিয়া হামাইয়া পয়লা বিরান মাছ আর ওই যে বিরইন ভাত একবারে সাফ করি খাইছে। খাওয়ার বাদে ঘরো যেটা আছে, তাইন তাইন দুজন তো রাগ করি ঘুমাইছইন মনে করছইন তে আর ঘরো সব তো লইয়া গেছেগি। ঘুম তো উঠিয়া দেখে বেরইন ভাতও নাই, মাছ বিরানও নাই, খাইয়া গেছেগি। তা আমরার দেশো ওই যে আলিম অকলর আমরার যে অবস্থা, বাস্তব আমি এটা ঘটনা বললাম কেনে, ওই কারণে কে আমির হবে আর কে শুরা হবে। আজকে আমার প্রশ্ন আপনার কাছে, আপনি এটার উত্তর দিবেন, যদিও আপনি সাংবাদিক। আমরা তবলিগ দুই ভাগ হইছে মানলাম, একটা সাদ সাহেবপন্থী বা জুবের সাহেবপন্থী। তাহলে যারা জীবনে তাবলিগে একটা চিল্লা দিল না, যারা জীবনে তাবলিগে সময় দিল না, তারা দেখা যায় আজকে তাবলিগের নেতৃত্ব দিচ্ছে। গত 5 তারিখের সোহরাওয়ার্দী উদ্যানে জুবের সাহেব গেলেন না কেন? তাবলিগের কোনো মুরব্বী গেলেন না কেন? ওরা কারা করছে ওইটা আমাকে আপনি বলতে হবে, বা ওরা কেন করে? তাহলে এটা যদি জুবের সাহেবের পক্ষ নিয়ে, পরামর্শ নিয়ে করা হয়ে থাকে, তো উনি গেলেন না কেন? তাহলে তো বোঝা যায় এখানে হয়তো কিছু আছে। ওই যে আমি বলছি তৃতীয় পক্ষ কে, তৃতীয় পক্ষ কারা, ওটাকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি। আর নায় এই যে তিনজন শাহাদত বরণ করছে, অতীতেও শাহাদত বরণ করছে, আমি বলবো এই তৃতীয় পক্ষের জন্য দায়ী। এই জন্য প্রথম আসামি ওই তৃতীয় পক্ষ যারা, এরা পর্দার আড়ালে, ওদেরকে সরকারের ডিজিএফআই, এনএসআই সহ যত গোয়েন্দা রয়েছে, 24 ঘন্টার ভিতরে তারা ওদেরকে বের করে জাতিকে পরিষ্কার করতে হবে এই ঘটনাকারী কারা এবং এর মদতদাতা কারা, হুকুমদাতা কারা।
ধন্যবাদ। আসলে এই ইজতেমা বা তাবলিগ যারা করেন, তাবলিগ তো কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি ইসলাম প্রচারের জন্য এই তাবলিগ এবং এই ইজতেমা। এই ইসলাম প্রচার করতে কোনো পক্ষ যদি ইসলাম প্রচার করতে চায়, এটি ব্যক্তিগতভাবে কারো অপছন্দ থাকতে পারে, এই জায়গায় এক পক্ষ আরেক পক্ষকে বাধা দেওয়ার কারণ?
বাধা দেওয়ার কারণ আমি আগেই বলছি, নিজের দোষ বলতে
দুই পক্ষই ইসলাম প্রচারের জন্য এই ইজতেমার আয়োজন করতে চায়, এই মাঠে আসতে চায়।
আমি বলি, আমি স্বীকার করতে বাধ্য, এটা আমাদের মধ্যে যথেষ্ট ভুল রয়ে। আপনি সাদপন্থীকে তো কাফির বলতে পারবেন না, গুমরা বলতে পারবেন না। যদি গুমরা বলেন তাহলে পরিষ্কার বলেন ওরা গুমরা। ওরা হয়তো আপনার সাথে মতের পার্থক্য অথবা ওই কিছু বিষয় নিয়ে পার্থক্য, এক শুধু সমস্যা সাদ সাহেবের আকিদা ঠিক নাই, মানলাম সাদ সাহেবের আকিদা ঠিক নাই, সাদ সাহেবকে আপনি বই লেখেন অথবা সাদ সাহেবের সাথে আপনি ঢাকা লালবাগ মসজিদে সাদপন্থী ঢুকা নিষেধ, বন্দরবাজার জামে মসজিদে সাদপন্থী ঢুকা নিষেধ, এরা কি মুসলমান না? আপনার সংক্ষেপে আমি ওটার উত্তর দিলাম। সুতরাং আমি মনে করি যে আধিপত্য বিস্তার এবং নিজের এখানের মধ্যে ব্যক্তিত্ব দেখানি, আমি আমির সাহেব, আমি হতা সাহেব, আমি হতা সাহেব, এটা দেখানোর জন্য আমি এটার সমাধান হিসাবে আপনাকে একটি কথা আমার ব্যক্তিগত পরামর্শ দিতে চাই। যেহেতু ইজতেমার মাঠে একই সময়ে দুইটা ইজতেমা হয় দুই পন্থীদের, আমি সরকারকে পরামর্শ দিব অথবা যারা এটার নেতৃত্ব দিচ্ছে তাদের কাছে আমার পরামর্শ হলো, ইজতেমা তো আর বন্ধ করা যাবে না, যেহেতু এটা সারা পৃথিবী স্বীকৃত। সুতরাং 2 বছর আগে, এই বছর একজনকে, পরের বছর একজনকে, 2 বছর একটা ইজতেমা এরা করুক। যেমন এইবার এক পন্থীকে দিলেন, আরেকবার আরেক পন্থীকে দিলেন, সমস্যার সমাধান।
এইটা কি সবাই মানবে?
আর যদি না এটা মানে না, ও তবলিগ বন্ধ, মানে ইজতেমার দরকার নাই। এখন যদি এই আলেম উলামারা তারা যদি ওই প্ল্যাটফর্মে আসতে না পারে তো সরকারের জন্য দায়ী না, ইজতেমা বন্ধ থাক, অসুবিধা কি? ইজতেমার বেহেশতে যাওয়ার জন্য তো ইজতেমা দরকার নাই। তাবলিগ ছিল না। আমার পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, তবলিগ জায়েজ, 100% জায়েজ, তবলিগ কুরআনে আছে। ফালইউবাল্লিগু শাহিদুল গাইবা, আল্লাহ রসুল বিদায় হজের মধ্যে বলছেন, এবার ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইহি, এটা তাবলিগ আছে। কিন্তু উনি বলছেন এই যে প্রচলিত ইলিয়াসি তবলিগ আমি মানি না, কিন্তু আমি এই বিশ্বাসী নাই, আমার পীর সাহেবের সাথে এই ব্যাপারে আমি একমত নাই। আমি গহরপুরী সাহেবকে যেভাবে পীর মানি, ফুলতলি সাহেবকে ওইভাবে পীর মানি, এবং আল্লাহর রহমতে আমারও দেশে বিদেশে হাজার হাজার ভক্তবৃন্দ আছে। কিন্তু আমি ওই কথাই বলতে চাইতেছি, আমার পীরও যদি ভুল করে আমি ওইটা ছাড় দিই না, আর যদি আমার ছাত্র শুদ্ধ বলে আমি ওইটাকে মানতে বাধ্য। সুতরাং এই যে তবলিগ, এই তবলিগ যদিও আমরা সাধারণ মানুষের স্বার্থে বলছি, সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, বেনমাজি নমাজি হচ্ছে, যারা মসলা মাসাইল জানে না তারা এই জন্য। কিন্তু আমি বলবো, যদি এই দুই পক্ষ তারা একে অন্যকে আলিম দাবি করছে, একে অন্যকে হকপন্থী দাবি করছে, একে অন্যকে মুত্তাকি দাবি করছে, তাহলে তোমরা যদি একমত হইতে না পারো, যে যে সমস্যা, এটা বোর্ড আছে, দেওবন্দ আছে, তকি উসমানী সাহেব আছেন। আজকে পাকিস্তানে কোনো সমস্যা নাই, থাইল্যান্ডে কোনো সমস্যা নাই, ভারতে কোনো সমস্যা নাই। যে ভারত থেকে এই তাবলিগের সূত্র, এই তাবলিগের জন্ম দারুল উলুম দেওবন্দ, এই দেওবন্দের ছাত্র মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, এই দেওবন্দে আজ মারামারি নাই, পাকিস্তানে মারামারি নাই, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মারামারি নাই, পৃথিবীর কোথাও মারামারি নাই। এই ঢাকাত কি টাটা পড়লো, যে ঢাকাত আজকে বায়তুল মোকাররমে জুতা দিয়ে ইটাইটি, এই বায়তুল মোকাররমে দেখা যায় গুল্লাগুল্লি মারামারি। আজকে দেখা যায় এই তাবলিগের ইজতেমার মাঠ, যেখানে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে কমিউনিস্ট, এইটা চাওয়া হইতো না। সবাই বলতো ইজতেমা আমরা সকলের, কিন্তু আজ ইজতেমা দেখা যায় যাদের মাধ্যমে এই ইজতেমার মাঠ আজকে কলুষিত হচ্ছে, সারা পৃথিবীতে আজকে তাবলিগ জামাত বিতর্কিত হচ্ছে এবং তাবলিগ জামাত সমালোচিত হচ্ছে। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি বিচার করো, দুনিয়ার মানুষের কোনো ফয়সলা যারা তারা মানতেছে না, আল্লাহ তোমার কুদরতিভাবে যারা এইটাকে নষ্ট করতে চাইতেছে, যারা এইটাকে ধ্বংস করতে চাইতেছে, তাবলিগের মান সম্মান ক্ষুণ্ণ করতে চাইতেছে, আল্লাহ তোমার কাছে আমি বিচার দিলাম, তুমি তাদের বিচার করো। আর আমার কিছু বলার নাই।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আলোচনা করেছিলাম তাবলিগ জামাত এবং টঙ্গীর ময়দানে ইজতেমা নিয়ে যে দুই পক্ষের সংঘর্ষ চলছে, সেটি ইসলাম কি বলে, ইসলামের এর কি নির্দেশনা রয়েছে এবং আলেম সমাজ এটিকে কিভাবে দেখছেন, আপনারা এটি শুনলেন। এই আলেম সমাজ এবং এদেশের সাধারণ মানুষ কোনো ধরনের সংঘর্ষ চায় না। আমরা চাই এর একটি সুষ্ঠু সমাধান, এর একটি সুষ্ঠু সমাধান করে দীর্ঘদিন থেকে চলে আসা বাংলাদেশের একটি ঐতিহ্য এই টঙ্গী ইজতেমা ময়দান আবারও দেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা বিগত দিনে এই ইজতেমায় অংশ নিয়েছিলেন, অংশ নিতেন, আবারও সবাই একসাথে এই টঙ্গীর ময়দানে ইজতেমায় অংশ নেবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন, এজন্য আপনার মিডিয়া এবং যে সমস্ত দর্শকরা আমাদের এই টকশোটা দেখছেন, আলোচনা দেখছেন, ভুলভ্রান্তি মানুষের হতেই পারে, আমার কথার মধ্যে অনেক ভুল হতে পারে, অন্যের সাথে একমত নাও হতে পারে, এজন্য আমাকেও মাফ করে দিবেন। আমিও কোনো ভুল করে থাকলে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাচ্ছি। আমি কোনো পক্ষের নয়, আমি জমহুরের পক্ষেও নয়, সাদের সাহেবের পক্ষে নয়, আমি কোরআন এবং হাদিসের পক্ষে। কোরআন এবং হাদিস যদি আলেমদের পক্ষে থাকে আলেমদের পক্ষে, আর কোরআন এবং হাদিস যদি সাদ সাহেবের পক্ষে থাকে তাহলে আমি সাদ সাহেবের পক্ষে। এতে দুনিয়ার মানুষ কি বললো সেটা আমার দেখার বিষয় নয়।
অসংখ্য ধন্যবাদ আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।